হে এভরিওয়ান, হ্যাঁ কী হয়েছে?
ইচ্ছা করলে হেঁটে হেঁটে চলে যাওয়া যেত।
হ্যাঁ, কটায়? 2:56। Hey everyone, welcome back to my channel. তো সকাল থেকে কোনো আজকে ব্লগ বানাইনি, এখন পুরো রেডি আমরা তিনজন। এই যে আমি রেডি, এই যে মাও রেডি, আর ওই যে অলিরানি মুখ ভার করে বসে আছে। অলিরানির মানে পছন্দের মতন ড্রেস পরানো হয়নি, ওনাকে জোর করে আমি একটুখানি সাজিয়ে গুজিয়ে দিয়েছি বলে ওই জন্য ওনার রাগ হয়েছে, মানে পছন্দের সাজ হয়নি আর কি, তার জন্য। তো যাই হোক, টোটো বুক করেছি, টোটো আসছে। আজকে যাচ্ছি হচ্ছে আমার নিজের মামার বাড়ি। মানে আমার মায়েরা তো দুই বোন, এর আগের বার যখন এসেছিলাম তখন মিরাদির সাথে দেখা করেছিলাম। আর আজকে যাব হচ্ছে মার জ্যাঠতো তো খুড়তো তো, হ্যাঁ শুধু জ্যাঠতো তো, আচ্ছা জ্যাঠতো তো মামাদের বাড়িতে যাব।
যেত তো খুব তো।
মামার ছেলেরা না ছেলেরা, তারপরে মেয়েরা সবার সাথে দেখা করব, মাসিও আছে, গল্প টল্প করবো। সবাই কৃষ্ণনগরে থাকে, <clears throat> sorry সবাই কৃষ্ণনগরে থাকে। বহু দিন ধরে ওরা আমাকে বলছে যে আসার জন্য, তো আমি আর যেয়ে উঠতে পারছিলাম না, মানে শর্ট টাইমের জন্য আমার আসতে হয়, তো আর যাওয়া হয় না। তো ওরা খুব রেগে পেগে থাকে মাঝে মাঝে, আসিস চলে যাস, আসিস না। তো সেই জন্য আজকে এখন যাচ্ছি। তো টোটো বলে দিয়েছি, 2:56 ট্রেন, তো চলুন বেরোনো যাক। এই যে দেখুন অলিরানিকে কী সুন্দর আমি সাজিয়ে দিয়েছি বারবি ডলগুলোর মতন। অলিরানির সহ্যই হয় না, সহ্যই হয় না। ছিপছিপ করে বৃষ্টি পড়ছে নাকি? ধপাস। চলো ওঠো। তো কৃষ্ণনগর রিটার্ন।
টিকিট কাউন্টারে এসে বহুত ভিড় ছিল বাবা।
হ্যাঁ 40।
তো যাই হোক, টিকিটটা কেটে নিই, একবারে রিটার্নই করে নিলাম, কারণ আবার কৃষ্ণনগর থেকে আবার কোথায় টিকিট কাটতে হবে না হবে তার নাই ঠিক ঠিকানা।
এই চল। আয় আয়।
মোটের ওপর ট্রেনটা ফাঁকাই ছিল, মানে কৃষ্ণনগর লোকাল ফাঁকা, এটা আমি এই জীবনে প্রথমবারই দেখলাম। জায়গাও পেয়ে গেছিলাম, আর বাইরের মনোরম দৃশ্য। ছোটবেলাতে যখন দিদুন বাড়িতে যেতাম তখন এই জিনিসগুলোকে অতটা বুঝতাম না, কিন্তু এখন যত বড় হচ্ছি, যত ডিস্টেন্স বাড়ছে, মানে সবসময় তো আর আসা হয় না, তো তার জন্য কোথাও না কোথাও ডিস্টেন্সটা কিন্তু বেড়েই যায়।
ওরা বাড়িতে আসবে?
তবে মনের ডিস্টেন্স একদমই বাড়েনি, মানে আসা যাওয়ার ডিস্টেন্সটাই বেড়েছে। কারণ এখন তো ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের যুগ, মানে ভাইদের সাথে, দাদাদের সাথে, বোনেদের সাথে সবসময় কিন্তু কথাবার্তা হতেই আছে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে। আর এই যে দুপুরে ভাত খেয়ে এসে কেমন যেন মুখটা লাগছিল, তাই একটা পেয়ারা নিলাম।
পেয়ারা খেতে খেতে দেখি কৃষ্ণনগর প্রায় ঢুকেই গেছে। হ্যাঁ, কত স্মৃতি আছে। আর সত্যি বলতে কৃষ্ণনগর আমার সবচাইতে পছন্দের একটা জায়গা, কেন জানেন? এটা আমার জন্মস্থান, মানে আমি এখানেই জন্মেছিলাম, এই শক্তিনগর হসপিটালে, কৃষ্ণনগরে। কথা বলতে বলতে অনেক স্মৃতি, অনেক কিছুই মনে পড়ে গেল। তো কৃষ্ণনগর ঢুকেও গেছে, আলাদা একটা অনুভূতি এই বোর্ডটা দেখাতে, জানেন তো, সেই ট্রেন, কত কিছু। না, ভেবেছিলাম যে হয়তো অনেক কিছু পাল্টিয়ে গেছে, কিন্তু না, কিছুই পাল্টায়নি। ওই 19-20 হয়েছে আর কি। সেই পুরীর দোকানগুলো এখনও স্টেশনের ওপরে আছে, ফলের দোকানগুলো এখনও স্টেশনের ওপরে আছে।
এগুলো দেখলে কত কিছু মনে পড়ে গো মা। হ্যাঁ হ্যাঁ
কৃষ্ণনগরের বিখ্যাত ডাল পুরি।
হ্যাঁ, পা দেওয়ার সাথে সাথে অনেক কিছু মনে পড়ে গেল, সেই ছোটবেলা নিজের স্মৃতি। আমাদের দুই বোনকে নিয়ে মা আসতো। নেমে গেছি, আগে মিষ্টি ফিষ্টি নেব, নিয়ে তারপরে টোটো ধরে যাব। স্টেশন থেকে কাছেই, কিন্তু আগে মিষ্টি নিতে হবে, কারণ চাকরি থেকে নিয়ে আসিনি মিষ্টি।
চলুন মাসির বাড়িতে পৌঁছিয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম যে সবার বাড়িতে গিয়ে গিয়ে দেখা করব, কিন্তু ট্রেনে আস্তে আস্তে পুরো প্ল্যানটাই চেঞ্জ করেছি।
চলো।
সবাইকে মাসির বাড়িতে আসতে বলেছি। আর এই যে অলিরানি দেখুন,
বাহ কি সুন্দর, দেখো দেখো স্নান হয়নি। কোথায় গেছিলিস এত কাজ?
কি ব্যাপার কি তোর? 4টে বাজে রে, 4টে বাজে, 4টে।
তোদের কোনো খাওয়া দাওয়া হয়নি?
না, একদম স্নান করতে গেল।
তোর বোন এখন স্নান করছে।
হ্যাঁ এখন চান করছে তো।
হ্যাঁ, আমি এসে আমি বলছি কিরে কি করছিস?
উমা বাজে কটা।
আমি স্নান করতে যাবো, হয়তো স্নান করতে যাবো।
হ্যাঁ, আপনাদের আলাপ করিয়ে দিই, এটা আমার মাসির ছেলে, জ্যাঠতো মাসির ছেলে, আমার মাসির ছেলে, আমার মায়ের জ্যাঠতো বোন, না দিদি, দিদি দিদি
নেই আগে ঠিক কর।
দিদি দিদি দিদির ছেলে। আর এটা হচ্ছে দিদির মেয়ে। তো ছোটটা আসুক, তারপরে তো ছোটটাকে দেখাবো।
মানে আমার
ওর ছোট বোন।
হ্যাঁ তো ওই তো ছোট বোন তো।
সেটা বল, তোর ছোটটা মানে কি?
আচ্ছা, দুটি তো মিলে তো বসে আছে, বগলা তো বেরিয়ে যাবে একটু পরে। বগলা দা, বগলা দা বেরিয়ে যাবে একটু পরে, ওর একটা কাজ আছে ওই জন্য। আর দুজন এখনো আসেনি, আর ওর বোন এখন স্নান করতে গেছে। শানুর বউ আসবে।
বহু দিন পরে দাদা বোনেদের সাথে দেখা, সেই ছোট্টবেলা থেকে একসাথে সব বড় হওয়া। আর আমার এই মাসতুতো দাদারা বোনেরা না সব মানে একেবারে আমরা বেশি দিনের ছোট বড় নয়, একেবারে পিঠোপিঠি বললে পারেই চলে। অলিরানি এতক্ষণ ধরে খুবই বোর হচ্ছিল। তারপরে ওই মাসির জায়ের একটা মেয়ে আছে ছোট, ও ওর খেলনা বাটি নিয়ে বসেছে, এখন তারা পুতুল খেলতে ব্যস্ত।
এটা কে বলতো? গুড্ডি, এটা কে?
মরে স্বর্গে গেছে কিন্তু।
তাই আমরা যখনই সব একসাথে হই না তখন মারামারিও হয়, আবার হাসাহাসিও হয়, কথাবার্তাও হয়।
এটা কে রে?
হাসাহাসি যখন হয় না তখন আর সেই ঘরে বা সেই বাড়িতে কেউ টিকতে পারে না। তাও তো পুরো গ্রুপ একসাথে আর হলো না, মানে আমার বোন হলো না, শানু শানুর বউ বগলা বেরিয়ে যাওয়ার পরেই বেরিয়ে এলো ওরা।
আমি স্ট্যাটাস দেখে জানলাম।
সবার খুব আপত্তি হয়েছে, আমি কাউকে বলে আসিনি। ওকে আজকে সকালবেলা বলেছি মাসি বাড়িতে আসার জন্য। ওর বউ আসতো, ওর বউয়ের সাথে এখন হবু বউ আসতো, হবু বউয়ের সাথে দেখা হলো না। যাই হোক, বৃহস্পতিবার চান্স দিলাম, যদি হয় তো ভালো। টাটা দে,
দেখা হবে, দেখা হবে, বৃহস্পতিবার চেষ্টা করছি
দেখা হবে, দেখা হবে। বউ নিয়ে আসবি। ও গোয়া যাবে, ওই জন্য এখনো বউয়ের সাথে কেনাকাটা করতে যাবে।
যদি। হ্যাঁ
অনেকবার চেষ্টা করলাম আটকানোর, হ্যাঁ, কিন্তু আর শুনবে না।
এখনই যাচ্ছি।
কি করা যাবে, আফটার অল বউ বলে কথা। যা সাবধানে যা।
টাটা টাটা।
এই বৃহস্পতিবার কিন্তু পাকা, ক্যান্সেল করিস না।
এক্সাম না থাকলে
ঠকাবি না, খেলতে ফেলতে পারি না বলেই, এটা লজ্জার ব্যাপার, আমি খেলতে পারি না।
কোনো লজ্জা নেই, আমরা খালি একটাই পারি,
জীবনে জীবনে প্রথমবার আমি তাস খেলতে বসেছি।
এই চারটে পারি, দুটো পারি, চারটে মানে পাঁচটা।
কিভাবে তা সাজাতে হয়?
সাদা সাদা বাবা সাদা না, তোর এই জন্মই হবে না।
এভাবে এভাবে এভাবে।
এরকম।
ও ওই যে ওরম ভাবে দেখেছি।
এই যে এরকম বক্স
হ্যাঁ, সবগুলো দেখা গেলেই হলো। ওকে শেখাও।
যে কালার
হ্যাঁ সাজালাম, এরপরে
এবার চার রকমের আছে।
না না দেখি আমি পরে
না দেখতে দেবো না।
আরে না, তুই ওটা দেখে তারপর আবার ইয়ে করিস।
এই যে দেখিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ, যেটা বলছিলাম, শানু শানুর বউয়ের একটা ছোট্ট কাজ পড়ে যাওয়াতে ওই জন্য ওরা একদম টাইমে আসতে পারেনি, তাই বগলার সাথে
ও আচ্ছা আচ্ছা, লালগুলো একদিকে, কালোগুলো একদিকে।
না কালো আবার এটা আলাদা।
দেখা হয়নি। তো শানুর বউ তো কৃষ্ণনগরে থাকে, তো বগলার সাথে ওদের দেখা সাক্ষাৎ হয়েই যায়।
রাজা রানী আছে তো।
এই দেখো, এই যে মিলেছে, এই যে তিনটে মিললে তুমি নামিয়ে এখানেতে জুকারটা দেখবে।
কিন্তু আমি একসাথে সবাইকে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, আমাদের পরিবারটা মানে আমার মামা বাড়ির পরিবারটা একটু অন্যরকম, মানে সেখানে ছোট বড় জ্ঞান সেটা মনে মনে,
এটা এটা কিন্তু এটা তো সাহেব তো এটা জুকার হবে।
ছোট বড়টা সম্মানে থাকবে কিন্তু মনে মনে থাকবে, কিন্তু কথাবার্তা চাল চলনে কেউ বুঝবেই না যে কোনটা যে কে হয় সম্পর্কে।
এটা
ঠিক মেসোমণির সাথে বসে তাস পিটাচ্ছি, এটা আপনাদের কাছে হয়তো একটু আশ্চর্য লাগবে, কিন্তু আমার
এটা হচ্ছে টেক্কা।
এই দেখো আমি দেখাচ্ছি,
মামা বাড়িতে এই জিনিসগুলো হয়ে থাকে, এটা আমরা সবাই করে থাকি।
এই যে পরপর একজন আরেকজন।
তাস পিটাতে পিটাতে মোটামুটি আমাদের সবাই চলে এসছে, মানে বেবি মাসিও চলে এসেছিলো আর শানু শানুর বউও চলে এসেছিলো। শানু শানুর বউ হচ্ছে আমার মামার ছেলে আর ছেলের বউ। শানুর একটা ভাইও আছে, কিন্তু ও বেচারার পড়া ছিল। শানুকে ফোন করে আমি বলেছিলাম যে তনুকে পারলে নিয়ে আসিস, কিন্তু ওর পড়া ছিল বলে ও আসতে পারেনি।
মাদের যাওয়ার কথা ছিল তো, মারা টিকিটটা ক্যান্সেল করলো তো বাবার শরীরটা খারাপ করাতে।
তো নেক্সট বার যখন আসবো তখন আগে থাকতে প্ল্যানটা করব, যাতে মানে অন্ডাল থেকে আসার আগেই আমি প্ল্যান করে রাখবো। এইবার তো পুরো আমি মানে একদম পুরো সাডেনভাবে হয়ে গেছে, আমি নিজেও জানতাম না যে আমি কৃষ্ণনগর আসবো। যাই হোক, ভালোই হয়েছে একদিকে, অনেক দিন সবার সাথে দেখা হয় না।
আমার স্ট্যান্ডার্ড ভাই, তুই পর, তোর পরিচয়টা সেভাবে দেবো, তুই পর, চশমাটা পর,
মানে কি ওর ব্লক করবে?
পর চশমাটা পর।
ও ব্লক করবে।
তুই আমার স্ট্যান্ডার্ড ভাই না, এস্টাবলিশ স্ট্যান্ডার্ড ভাই। আচ্ছা, বগলাকে তো দেখলেন, বগলা আমার এক ভাই, আর এ হচ্ছে আমার আরেক ভাই, মামাতো ভাই। বিশাল ব্যাপার, ওর সাথে আমার সম্পর্কটা টোটালি অন্যরকম। আর এটা হচ্ছে ভাইয়ের বউ,
হাই।
দুজনাই খুব ব্যস্ত থাকে, অনেক ধরে বেঁধে নিয়ে এসছি। তো তুই কিছু বলবি আমার ব্যাপারে? কিছু বলিস না। স্টার্ট করে নি, স্টার্ট করে নি, স্টার্ট করে নি।
মেজ দিদি, মেজ দিদি।
এই দেখো আগে ভিডিওটা।
Roll camera action, 1 2 3 4 start.
এবারে জোরে করে একটা বলে দিই।
বলো। আরে ডিরেক্টর শুট করে নিচ্ছে না, বলো বলো।
এটা আমার মেজ দিদি, সেজো জেঠুর মেজো মেয়ে।
আচ্ছা নাম বলো। নমস্কার বলো।
বলেছি নমস্কার।
আচ্ছা নাম বলো।
Hi hello. আর এটা আমার ছোট দিদি।
আপনার নাম বলতে হবে না,
আর এটা আমি তাদের বুনু,
তাদের বোনু।
তাদের বুনু, আদরে গোদরে বুনু।
আচ্ছা এটা আমার, এটা মেজো মাসি তাই তো? এটা মেজো মাসি, এটা হচ্ছে ছোট মাসি, বড় মাসি আছে নবদ্বীপে, বড় মাসি এখানে থাকে না, থাকলে পরে উঠিয়ে নিয়ে আসা যেত।
এই দেখো আগে।
মাসি, হ্যাঁ বলেছি তো। মাসি টাটা, সাবধানে থেকো, মেয়েগুলোকে বৃহস্পতিবার সকাল সকাল পাঠিয়ে দিও।
ওই যে বলে 4:50।
তোমার মেয়ে বলেই দিল 9:56 যাবে, কি কাজ আছে?
কোন মেয়ে?
বড়টা, বড়টা, হ্যাঁ। মাসির বাড়ি ঘোরা শেষ, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আবার পরের বার।
সাবধানে থাকিস।
ও তুই বাইক নিয়ে এসছিস? চল টাটা, ভালো থাকিস, সুস্থ থাকিস। আবার বদনটা নিয়ে কখনো যদি ভুলে ক্রমে অন্ডালে যাস তো যাস বদনটা নিয়ে।
এই যে তোকে টাটা করছে, এই যে।
বৃহস্পতিবার দেখা হচ্ছে, টাটা।